আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের বিশেষ করে তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস অংশের ন্যান্ড গেটের সার্বজনীনতা কীভাবে প্রমাণ করা যায় তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে একটি বিষয় বলে রাখি, সার্বজনীন গেট মূলত দুইটি, একটা হচ্ছে নর গেট আর একটা ন্যান্ড গেট। তো পূর্বের ক্লাসে আমি নর গেটের সার্বজনীনতা প্রমাণ করে দেখিয়েছিলাম, আজকে ন্যান্ড গেট। তো পূর্বের ক্লাসটি যারা না দেখেছো তারা যদি নর গেটের সার্বজনীনতা শিখতে চাও, দেখার জন্য অনুরোধ রইল। তো ন্যান্ড গেটের সার্বজনীনতা প্রমাণ করার জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো প্রথমত আমরা যদি ন্যান্ড গেটের সার্বজনীনতা প্রমাণ করতে চাই তাহলে ন্যান্ড গেট দ্বারা আমরা জানি যে কোনো logic gate বাস্তবায়ন করা যায়, যেহেতু এটি সার্বজনীন logic gate. কিন্তু আমরা তিনটা logic gate বাস্তবায়ন করব, অর, অ্যান্ড, not, এই তিনটা মৌলিক। সেজন্য আমরা লিখতে পারি যে ন্যান্ড গেট দ্বারা অর গেট, অ্যান্ড গেট এবং not gate, এই তিনটা মৌলিক গেট বাস্তবায়নের মাধ্যমে এর সার্বজনীনতা প্রমাণ করা যায়। তো তাহলে এই ন্যান্ড গেট দ্বারা আমরা ধাপে ধাপে প্রথমে নট বাস্তবায়ন করব, তারপরে অ্যান্ড বাস্তবায়ন করব, সবার শেষে অর বাস্তবায়ন করব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো যাই, প্রথমে ন্যান্ড গেট দ্বারা not gate বাস্তবায়ন, ন্যান্ড গেট দ্বারা not gate বাস্তবায়ন। তো ন্যান্ড গেট দ্বারা আমরা যদি not gate বাস্তবায়ন করতে চাই তাহলে কোনো একটি ন্যান্ড গেটের সকল ইনপুট যদি সমান বা একই হয় তো ফাইনালি এর আউটপুট নটের কাজ করে। কিভাবে? আমি এখানে আচ্ছা আমি ব্যাখ্যাটা লিখে দিচ্ছি, তাহলে মনে থাকবে, অনেক সময় মনে থাকে না। ভালো করে লক্ষ্য করি, কোনো একটি ন্যান্ড গেট এর সকল ইনপুট সমান বা একই হলে এর আউটপুট not gate এর কাজ করে। কিভাবে? মনে করি আমরা আমরা তো জানি NAND NAND gate, NOR gate, AND gate, OR gate, এগুলিতে কিন্তু দুই বা ততোধিক ইনপুট থাকে। তাহলে একটি নর গেটের কমপক্ষে দুইটি দুইটি ইনপুট থাকা লাগবে, অনুরূপভাবে একটি ন্যান্ড গেটেও দুইটা ইনপুট কমপক্ষে থাকা লাগবে। সেই সেই দুইটি ইনপুট একই হতে হবে। দুইটি ইনপুটই এক্স হতে পারে, দুইটি ইনপুটই এ হতে পারে, দুইটি ইনপুটই বি হতে পারে। যেমন আমি এখানে দেখাচ্ছি, মনে করি এই যে এ একটা ইনপুট একবার এদিক দিয়ে সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, তাহলে এটাও এ, এটাও এ, দুইটাই কিন্তু এ বলতে পারি। আচ্ছা, এখন এই এইটা দ্বারা আমরা যদি একটি ন্যান্ড গেট অঙ্কন করি, ন্যান্ড গেট তো অ্যান্ড, অ্যান্ডের সাথে নট যুক্ত করে তো ন্যান্ড গেট হলো, তাই না? তাহলে এই যে আমরা দুইটি ইনপুট যেহেতু একই হয়েছে সেজন্য সংজ্ঞায় বলা হয়েছে সকল ইনপুট একই বা সমান হলে, মানে কি দুইটাই কিন্তু সমান, এটাও এ এটাও এ, তাহলে এর আউটপুট not গেটের কাজ করবে। কিভাবে কাজ করবে আমরা এখানে অঙ্ক করে দেখিয়ে দিব। এখন এটার ফলাফল কি, এ আর এ কিন্তু গুণ হয়েছে, গুণের উপরে নট পড়েছে, তাহলে আমরা লিখতে পারি এ ইন্টু এ, তার উপরে নট. এখন এই এ আর এ গুণ করে কিন্তু এ হয় আর এই নটটা থেকে যায়। তো এটাকে যদি আমি লজিক ফাংশনে আমরা সরলীকরণ করি তাহলে এ আর এ গুণ করে তো এ হয়, বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্যে অ্যান্ড অপারেশনে বলা আছে এ আর এ গুণ করে এ হয় আর এই নটটা থেকে যায়। তাহলে এ নট মানে কি, ফাইনালি আমরা কিন্তু not gate পেলাম। তাহলে আমাদের কিন্তু আমরা শুরু করলাম ন্যান্ড দিয়ে, কিন্তু অঙ্ক করে সমাধান করে পেলাম নট. এটা পেয়েছি মানে কি not gate বাস্তবায়ন হয়েছে। এবার আমরা একটি নট গেটের চিত্র আঁকবো। তো নট গেটের আমরা জানি একটা ইনপুট এ, এখানে নটের প্রতীক অঙ্কন করব, আর এই নটটা ক্রস করে যখন এইদিকে চলে গেল তখন এটি এ নট হলো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে, প্রশ্ন করতে পারে যে এইরকম গেট আমি এখানে আঁকতে পারতাম না। না, এখানে আমাদের যেহেতু বলেছে ন্যান্ড গেট দ্বারা not gate বাস্তবায়ন, তাই আমাদের এই সমাধানটা করতে হবে ন্যান্ড গেটের মাধ্যমে। এই ন্যান্ড গেট দিয়ে শুরু করে ন্যান্ড গেট দিয়ে শেষ করে আমাদের ফাইনালি একটা আউটপুট বের করতে হবে যেটি নট পাবো। তাই নট পেলাম। ন্যান্ড গেট দ্বারা not gate বাস্তবায়ন করার জন্য এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। এবার এই যে ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড বাস্তবায়ন, এখন একটা বিষয় বলি, ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড বাস্তবায়ন করতে হলে দুইটা logic gate দরকার হবে। আমরা যেমন পূর্বের ক্লাসে নর দ্বারা অর গেট বাস্তবায়ন করার সময় দুইটা লজিক গেটের প্রয়োজন হয়েছিল, আর এখানে ন্যান্ডের সাথে অ্যান্ড, ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড বাস্তবায়ন করার জন্য দুইটা লজিক গেটের দরকার হবে। সেক্ষেত্রে প্রথম আর প্রথম লজিক প্রথম ন্যান্ড গেটটির আউটপুট যেটি হবে সেইটা দ্বারা দ্বিতীয় ন্যান্ড গেটটি তৈরি করব। তাই আমরা একটা কথা এখানে লিখতে পারি, দুইটি ন্যান্ড গেট এর ক্ষেত্রে প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হবে, প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হবে। তাহলে প্রথমটির আউটপুট যদি দ্বিতীয়টির ইনপুট হয় তাহলে ফাইনালি এটা সমাধান করে আমরা অ্যান্ড পাবো। লক্ষ্য করি কিভাবে, এই যে মনে করি এ এবং বি দুই চলক বিশিষ্ট, এখানে একটি অ্যান্ড গেট অঙ্কন করলাম, অ্যান্ডের সাথে নট যুক্ত করে ন্যান্ড। তাহলে এইটা হচ্ছে একটা ন্যান্ড গেট যার ইনপুট হচ্ছে এ বি। এখন আমাদের কি বলেছে, দুইটি ন্যান্ড গেট দরকার হবে, তো একটা এখানে অঙ্কন করেছি, এর মাথায় আর একটা অঙ্কন করব। এখন এইটা যে অঙ্কন করব সেই সম্পর্কে বলেছে প্রথমটির আউটপুট, তার মানে কি প্রথমটির এটা আউটপুট, এই দ্বিতীয়টির ইনপুট হবে, তার মানে কি এই আউটপুট দিয়ে এখানে আমরা আরেকটা অঙ্কন করব।
তাহলে এটাও এই এ বি গুণ করে তার উপরে নট মানে কি ন্যান্ড হয়েছে, আবার এটাও কিন্তু এই এই এক এইটা কিন্তু এই একই লাইন কিন্তু দুইটা, এটাও এ বি not, এটাও এ বি not, মানে কি এটাও ন্যান্ড এটাও ন্যান্ড। এই দুইটা, এটার যে আউটপুট একবার ঘুরে গেছে একবার এদিক দিয়ে গেছে। এখানে আমরা আরও একটি ন্যান্ড গেট অঙ্কন করলাম। তাহলে এই শর্ত অনুযায়ী আমাদের কিন্তু পূর্ণ হলো, প্রথমটির আউটপুট প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হলো, এই দ্বিতীয়টির ইনপুট হলো। তাহলে এর কাজ করবে অ্যান্ডের। কিভাবে অ্যান্ড কাজ করবে আমি এখানে অঙ্ক করে দেখাই দিব। আচ্ছা, এইটা এই লাইনটা হচ্ছে এইটা, তার মানে কি এ বি not into এইটা, ভালো করে লক্ষ্য করি, এটা তো গুণ, তো গুণের জন্য ইনটু, এটা আর এটা দুটো গুণ হয়েছে না, তার উপরে আবার নট পড়েছে, মানে কি এ নট. এখন আমি যদি এটাকে logic function সরলীকরণের মাধ্যমে ছোট করি তাহলে A B not A B not দুইটা গুণ করে কিন্তু একটা হয়, এ ইন্টু এ সমান এ, সেজন্য এটা এটা গুণ করে একটা হবে। এই যে লক্ষ্য করি, তাহলে আমরা লিখতে পারি কিন্তু এ বি not, আর এই উপরের নটটা থেকে গেল ডাবল not, double নটে কাটা যায় এ বি হয়, এটা তো জানি, এ ডাবল not সমান এ, তাহলে এ বি ডাবল not সমান এ বি হবে। তার মানে কি আমরা কিন্তু ন্যান্ড গেট দিয়ে শুরু করে ফাইনালি অ্যান্ড পেলাম, তাহলে অ্যান্ড বাস্তবায়ন হলো। আমাদের অঙ্ক করে বের করতে হবে অ্যান্ড। আচ্ছা, এখন আমরা এটা দিয়ে একটি logic gate অঙ্কন করে দিব। অ্যান্ড গেটে তো দুইটি ইনপুট, অ্যান্ড গেট মানে কি খালি এইটুকু আঁকবো, মনে আছে এইটুকু, এটা হবে না, এটা হয় কখন নটটা থাকলে। আচ্ছা, তো এটা দিয়ে আমরা এখন এ আর বি মিলে আমরা এখানে একটি অ্যান্ড গেট অঙ্কন করব, ডি এর মতো দেখতে। ন্যান্ড গেট দ্বারা এই অ্যান্ড গেট বাস্তবায়ন হলো। এইভাবে আমরা ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন করতে পারি। তো এবার ন্যান্ড গেট দ্বারা অর বাস্তবায়ন। ন্যান্ড গেট দ্বারা যখন আমরা অর গেট বাস্তবায়ন করব তখন তিনটা ন্যান্ড গেট এর প্রয়োজন হবে। একটু ভালো করে লক্ষ্য করি, পূর্বের ক্লাসে আমি যখন নর গেট দ্বারা অ্যান্ড বাস্তবায়ন করেছিলাম তখন কিন্তু তিনটার দরকার হয়েছিল, মনে আছে? আর এখন ন্যান্ড গেট দ্বারা অর বাস্তবায়ন করার জন্য তিনটা logic gate দরকার হবে, মানে তিনটা ন্যান্ড গেটের প্রয়োজন হবে। প্রথম দুইটার আউটপুট তৃতীয়টির ইনপুট হবে। আচ্ছা, আমি যে কথাগুলো বললাম এখানে লিখে দিই, তাহলে মনে থাকবে। এইভাবে লিখতে পারি, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। তিনটি ন্যান্ড গেট এর প্রথম দুইটির আউটপুট, মানে এখানে একটা অঙ্কন করব, এখানে একটা অঙ্কন করব, তাহলে এটা হচ্ছে প্রথম দুইটা, তার যে আউটপুট বের হবে সেই আউটপুট দিয়ে আরেকটা আমরা ন্যান্ড গেট অঙ্কন করব।
সেজন্য এখানে বলেছে শর্তে প্রথম দুইটির আউটপুট তৃতীয়টির ইনপুট হিসাবে ব্যবহার করা হলে এর আউটপুট অর গেটের কাজ করবে, মানে ফাইনালি যে আউটপুটটা বের হবে সেটি অরের কাজ করবে। কিভাবে করবে আমি চিত্রের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। মনে করি এ ইনপুট বিশিষ্ট এইটা হচ্ছে একটি ন্যান্ড গেট। এই ন্যান্ড গেটের এ আর এ গুণ করে তার উপরে নট, এ আর এ গুণ করে তার উপরে নট সমান এ নট বলতে পারি। এটা তো বুঝতে পেরেছি, তাই না? এখন অনেকের মনে হতে পারে, একজন শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছে যে এটা এবি কেন হলো না? না, এবি যদি হয় তাহলে আর একটা যখন করব সেটা কি নিব, সেটা সিডি নিতে হবে, একই এবি দুইটাতে হবে না। সেজন্য আমরা যখন এই ন্যান্ড গেট দ্বারা অর বাস্তবায়ন করব তখন যে তিনটা ন্যান্ড গেট তৈরি করব, প্রথমটা আমরা এ নিতে পারি, দ্বিতীয়টি বি নিতে পারি, এ আর বি ইনপুট হিসেবে নিয়ে আমরা বাকি কাজগুলি করব, অথবা এক্স ওয়াই নিতে পারি। তো যাই হোক, আমি এ ধরেছি, তাহলে এই ন্যান্ড গেটের আউটপুট কিন্তু এ নট. আরেকটা ন্যান্ড গেট মনে করি বি দ্বারা আমি এখানে তৈরি করলাম, এটা হচ্ছে বি, এটা বি আর বি গুণ হয়েছে, তার উপরে not, B into B সমান B not, B into B not মানে কি বি আর বি গুণ করে বি not. আচ্ছা, এখন কি বলেছিল আরেকবার পড়ি। প্রথম দুইটির আউটপুট মানে এই যে প্রথম দুইটার যে আউটপুট বের হয়েছে তৃতীয়টির ইনপুট হবে, মানে কি এইখানে যে ন্যান্ড গেটটা তৈরি করব তার ইনপুট হবে। তো এটা আমরা একটু নিচে একটু ছোট করতে পারি, এটা উপরে নিতে পারি, দিয়ে এইখানে আরেকটা ন্যান্ড গেট তৈরি করবো এরকম, এবং এইখানে যে আউটপুটটা বের হলো সেটা আমরা লিখতে পারি A A not B not মাঝখানে ইনটু তার উপরে নট, যেমন এই যে এ নট তারপরে এটা ইনটু বি not তার উপরে নট। আমি আবারও বলছি এ নট এইটা, বি not এইটা, তো এই দুটো কি হয়েছে, গুণ হয়েছে না, তার উপরে এই নটটা। এখন এটাকে যদি আমরা একটু সরল করি তাহলে এই ইনটুর উপরে নট, তো গুণের উপরে যদি নট থাকে, ডি মর্গেনের উপপাদ্যে দ্বিতীয় উপপাদ্যে বলা আছে গুণের পূরক সমান পূরকের যোগফল, মানে গুণের উপরে যদি পূরক থাকে তাহলে এই পূরকটাকে ভেঙে আলাদা করা যাবে, শর্ত হচ্ছে ইন্টুটা প্লাস হবে, মনে আছে ডি মর্গেনের উপপাদ্যে দ্বিতীয় উপপাদ্যে। তাই আমরা এটাকে লিখতে পারি এইভাবে, এ ডাবল not মানে কি একটা নট ছিল আর এই নটের অর্ধেক, আর বি ডাবল not হবে, কিন্তু শর্ত হচ্ছে ইন্টুটা প্লাস হবে, ইন্টুটা প্লাস হবে। ডি মর্গেনের দ্বিতীয় উপপাদ্যে বলা আছে ইন্টুর উপরে নট থাকলে ইন্টুটা প্লাস হবে আর এই নটটা ভেঙে আলাদা করা যায়।
তা ডি মর্গানের উপপাদ্যটা আমাদের কিন্তু জানতে হবে, এটা কিন্তু ব্যাপক ব্যবহার রয়েছে। এবার এ ডাবল not সমান এ, বি ডাবল not সমান বি, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি, এই যে এই যে ডি মর্গানের উপপাদ্যটা আমি এখানে লিখে দিলাম, এখানে এটার পরিবর্তে লিখতে পারি এ প্লাস বি, এই ডাবল নটে কাটা যায়। এই নিয়ম অনুযায়ী আমরা এটা পেয়েছি। তো আমরা কিন্তু ফাইনালি এ প্লাস বি মানে কি এটা অর, এ প্লাস বি মানে কি অর গেট, তাহলে অর গেট কিন্তু পেলাম। তো এইভাবে আমরা এই ন্যান্ড গেট দ্বারা অর গেট বাস্তবায়ন করতে পারি। আচ্ছা, অর গেট যেহেতু পেয়েছি, তো অর গেট দিয়ে আমরা একটা গেট অঙ্কন করে দিই। এই যে এ বি দিয়ে আমরা এখানে একটা অর গেট মানে কি, অর হচ্ছে এরকম ধনুকের চাঁদের ন্যায় বাঁকা, সরি এখানে এখানে কিন্তু গোল হবে না। কেন গোল হবে না? উপরে তো নট নাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে ক্লাস নিই যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে, একটা করে টপিকস আলোচনা করার চেষ্টা করি। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।